নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদেরকে বলবো রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্রের কথা। হ্যাঁ, ঠিকই ধরেছ, দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্রের কথা। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন কলকাতায়, লেখার তারিখ ষোলোই মার্চ আঠেরোশো তিরানব্বই সাল এবং ছিন্নপত্রের সংখ্যা একুশ। অনেকদিন পরে আজ একটুখানি রোদ্দুর দেখা দিয়েছে, বাঁচা গেছে। এতদিন মেঘলা দিনগুলো যেন কালো ভিজে কম্বল মুড়ি দিয়ে পড়েছিল, আজ বেশ একখানি বাসন্তী রঙের কাপড় পরে প্রফুল্ল সুস্থ মুখে বেরিয়ে এসেছে। মনে করো চৈত্র মাস পড়েছে, তবু এবার কিছু গরম পড়েনি। দিনের বেলায় মোটা চাপকান জোব্বা পরে থাকি এবং রাত্রিকালে শাল কম্বল মুড়ি দিই। খোলা ছাতে নক্ষত্রলোকে দক্ষিণে বাতাসে শতরঞ্চ পেতে জটলা করা কল্পনাতেও উদয় হয় না। সকলেই বলছে এরকম অভূতপূর্ব ব্যাপার এদেশে কখনো ঘটেনি। বর্ষার সময় বর্ষা হলো না, শীতের সময় যথেষ্ট শীত নেই, এমন শোনা গেছে। কিন্তু বাংলাদেশের গরমিকে ফাঁকি দেয়া বড় আশ্চর্য কথা। সু বেশ রীতিমতো পাকা স্টাইলে আলাপ চালাচ্ছিল। কাছে ঘেঁষে ঝুঁকে পড়ে খুব মনোযোগ অথচ সপ্রতিভভাবে ঈষৎ হাস্যমুখে বক্র গিবায় ইংরাজি ভাষায় কথোপকথন, অ্যালবাম খুলে ছবি দেখানো ইত্যাদি ঠিক দস্তুর মতো চাল চালছিল। বাঙালির ঘরের ছেলে এরকম অবস্থায় যেরকম লজ্জাভিভূত সংকুচিত ভাব ধারণ করে, এতে তার তিলার্ধমাত্র প্রকাশ পেল না। আমার দেখে ভারী কৌতুক এবং বিস্ময় বোধ হচ্ছিল। আমি বোধহয় আমার এই প্রায় বত্রিশ বছর বয়সেও অমন নিতান্ত সহজ মধুর সুনিশ্চিতভাবে অবলা জাতির সঙ্গে বাক্যালাপ করতে পারি নে। চলতে গেলে হোঁচট খাই, বলতে গেলে বেঁধে যায়, হাত দুটো কোথায় রাখি ভেবে পাই না। লম্বা পা দুখানা সম্বন্ধে একটা কোনো ব্যবস্থা করার কর্তব্য বোধ করি, অথচ কিছুই করে ওঠা হয় না। দুটোকে গুটিয়ে রাখবো কি ছড়িয়ে রাখবো কি আগু পিছু করে রাখবো, তার মীমাংসা করতে করতে ঠিক কথার ঠিক জবাবটা ঠিক ওঠা হয় না। ঘরে তিনটি গ্যাসের শিখা এবং এক ঘরে লোক থাকতে যে শর্ট করে চুম্বকাকৃষ্ট লৌহখণ্ডবৎ বিনা দ্বিধায় কোনো কিশোরীর পার্শ্ব সংলগ্ন হয়ে অটল প্রতিষ্ঠা লাভ করা, সে আমাদের মতো সংশয়াতুর ভীরু প্রাণীদের দ্বারা হওয়া অসম্ভব। আমাদের ছেলেগুলি কার্তিকের মতো চেহারা নিয়ে সসম্ভ্রমে নেপথ্যে দাঁড়িয়ে দাঁড়িয়েই কেবল লজ্জায় রাঙা টকটকে হয়ে উঠছে। কনুই দিয়ে ভিড় ঠেলে যে বেশ একটি নরম জায়গা বেছে গরম হয়ে বসবে, সে যোগ্যতা তাদের আর রইল না। এর চারে এর চেয়ে ধিক্কারের বিষয় আর কি হতে পারে? বন্ধুগণ, এখানেই শেষ হলো কবিগুরুর দ্বিতীয় পর্যায়ের ছিন্নপত্র, ছিন্নপত্রের সংখ্যা একুশ। এই ছিন্নপত্রে কবিগুরু কিছু নতুন বিষয় অবতারণা করেছেন। আমার তো শুনতে খুবই ভালো লাগলো, তোমরাও শুনে দেখো, আশা করি ভালো লাগবে। আমার আজকের এই প্রতিবেদন, আজকের এই ছিন্নপত্র যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসবো বন্ধু। নমস্কার।